থাকতেন তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে, তাকে গ্রহণ করতে বিয়ে তাকে গ্রহণ করতে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনিও যেতেন।
গ্রহণ শাহজালাল তিনিও যেতেন। অসুস্থ অবস্থান করছেন, তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই অভ্যর্থনা জানানোর জন্য তার এই স্বদেশ
যেহেতু তিনি অসুস্থ, গুরুতর অসুস্থ, তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে অবস্থান করছেন, তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের জন্য যে অভ্যর্থনা মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চে তিনি অভ্যর্থনা গ্রহণ করবেন এবং এরপরে তিনি বক্তব্য দেবেন।
যে অভ্যর্থনা মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চে তিনি অভ্যর্থনা গ্রহণ করবেন এবং এরপরে তিনি বক্তব্য দেবেন। যারা অপেক্ষা করছেন লাখ লাখ মানুষ, দেশের আপামর জনতা অপেক্ষা করছেন তার বক্তব্যের জন্য।
যারা অপেক্ষা করছেন, লাখ লাখ মানুষ, দেশের আপামর জনতা অপেক্ষা করছেন তার বক্তব্যের জন্য।
এরপরে তিনি তার মাকে দেখতে যাবেন, তার মাকে দেখে তার খোঁজখবর তিনি চলে যাবেন গুলশানে, গুলশান এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই বাসায়, সেখানে তিনি পরিবারের সদস্য তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে
এরপরে তিনি এভারকেয়ার হসপিটালে তার মাকে দেখতে যাবেন এবং তার মাকে দেখে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে তিনি চলে যাবেন গুলশানে, গুলশান এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসায়। সেখানে তিনি পরিবারের সদস্য, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমানকে সঙ্গে নিয়ে সেখানে তিনি অবস্থান করবেন।
এরপর আগামীকাল শুক্রবার জুমার নামাজের পর তার যাওয়ার কথা রয়েছে
এবং এরপর আগামীকাল শুক্রবার জুমার নামাজের পর তার যাওয়ার কথা রয়েছে
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর রাজধানীর শেরে বাংলা নগরে, সেখানে কবর জিয়ারত সেখানে যাওয়ার কথা রয়েছে এবং
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর রাজধানীর শেরে বাংলা নগরে অবস্থিত, সেখানে কবর জিয়ারত করার জন্য সেখানে যাওয়ার কথা রয়েছে।
বীর সেনানীরা যারা দেশের জন্য জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে, যারা বিজয় ছিনিয়ে এনেছে পাকিস্তান থেকে, তাদের প্রতি শ্রদ্ধা
এবং এরপরে একাত্তরের বীর সেনানীরা যারা দেশের জন্য জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে, যারা বিজয় ছিনিয়ে এনেছে পাকিস্তান হানাদারদের কাছ থেকে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তিনি চলে যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে।
সাভার সেখানে তিনি পরে তারপরে
সেখানে তিনি শ্রদ্ধা জানাবেন এবং এরপরে তারপরের দিন সাতাশে ডিসেম্বর তিনি নির্বাচন ভবনে যাবেন।
এবং আনুষঙ্গিক কাজ রয়েছে,
সেখানে কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে, তিনি ভোটার আইডি কার্ড এর বিষয়ে বিভিন্ন যে কাজ রয়েছে সেই কাজগুলো তিনি করবেন।
এরপর পাঁচ অগাস্টে যাদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে,
এবং এরপরে যারা এই পাঁচ অগস্টে যাদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে তাদের মধ্যে অন্যতম সেনানায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি, তিনি বারো তারিখে বারোই ডিসেম্বর তিনি গুলিবিদ্ধ হন এবং আঠারোই ডিসেম্বর তিনি মারা যান এবং তাকে বিশ ডিসেম্বর সমাহিত করা হয় রাজধানী সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ কেন্দ্রীয় মসজিদের পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে তার পাশে তাকে সমাহিত করা হয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি, বারো তারিখ তিনি গুলিবিদ্ধ হন এবং আঠারোই ডিসেম্বর তিনি মারা যান এবং বিশ ডিসেম্বর সমাহিত করা হয় রাজধানী সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ কেন্দ্রীয় মসজিদের পাশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে তার পাশে তাকে সমাহিত করা হয়। সেখানে যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত।
সেখানে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করার জন্য।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের পথে রয়েছে এবং সেখানে যে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের পথে রয়েছে এবং যে সেখানে যে
সেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে পৌঁছ পৌঁছাচ্ছে
সেখানে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে পৌঁছ পৌঁছাচ্ছে সেই মঞ্চে পৌঁছাচ্ছে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তার গাড়ি বহর তাকে বহন করা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার গাড়ি বহরটি, তাকে বহন করা যে গাড়ি বহর সেটি পৌঁছাচ্ছে এবং খুব ধীরে চলছে, কারণ রাস্তার দুপাশে অসংখ্য মানুষ সেখানে দাঁড়িয়ে আছে এবং তারা অভিবাদন জানাচ্ছেন জনাব তারেক রহমানকে।
খুব ধীরে চলছে, কারণ রাস্তার দুপাশে অসংখ্য মানুষ তারা অভিবাদন জনাব তারেক তারা সেই মঞ্চে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি
তারা এক নজর দেখার জন্য সেখানে অপেক্ষা করছেন এবং যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের পাশে আমরা দেখতে পেয়েছি অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ সেখানে অপেক্ষা করছেন
লাখ লাখ মানুষ আমরা দেখতে পাচ্ছি পাখির ছবিতে আমরা দেখতে পাচ্ছি আসছে খুবই এবং কিছু দূর বাকি আছে মঞ্চ করা হয়েছে সেই সেই মঞ্চে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল
এবং সেখানে তারা অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি পাখির ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বহরটি আসছে খুবই ধীরে এবং আর অল্প কিছু দূর বাকি আছে যেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে সেই মঞ্চে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা অপেক্ষা করছে, বিএনপির নেতৃবৃন্দ তারা অপেক্ষা করছে এবং গাড়ি বহরে বিএনপির যে নীতি নির্ধারণী ফোরাম, জাতীয় স্থায়ী কমিটির সদস্য তারা
তারা বিএনপির সদস্য তারা তারাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে গাড়ি রয়েছে।
তারাও
সেই গাড়ি বহরটি আসতে ধীরে গতিতে চলতে হচ্ছে, কারণ মানুষ
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে গাড়ি বহরে রয়েছেন। এবং সেই গাড়ি বহরটি আসতে খুবই ধীর গতিতে চলতে হচ্ছে, কারণ অসংখ্য মানুষ এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা, তারা চারিদিকে পাহারা দিয়ে সেই গাড়িটি নিয়ে আসছে, খুবই ধীরে চলছে।
মানুষের যে আবেগ, মানুষের যে উৎসাহ, গাড়ি বহর
এবং মানুষের যে আবেগ, মানুষের যে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি গাড়ি বহরকে ঘিরে।
বাসের একেবারে সামনে দাঁড়িয়ে অভিবাদনের জবাব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
এবং আমরা দেখতে পাচ্ছি বাসের একেবারে সামনে দাঁড়িয়ে অভিবাদনের জবাব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তিনি মেহনতি মানুষের জন্য রাজনীতি করেন, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী তিনি তার বিভিন্ন বক্তব্য বলেছেন,
তিনি মেহনতি মানুষের জন্য রাজনীতি করেন, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী এবং সেটার প্রমাণ
তিনি তার বিভিন্ন বক্তব্যে বলেছেন, না দিল্লি না পিন্ডি, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করেন এবং সেটার প্রমাণ তিনি রেখেছেন, ভবিষ্যতেও তিনি রাখবেন।
তার বাবা রহমান
আমরা দেখেছি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও মেহনতি মানুষের জন্য কাজ করতেন, তিনিও খেটে খাওয়া মানুষের জন্য কাজ করতেন এবং তিনি খেটে খাওয়া মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন।
খাওয়া মানুষের কাঁধ মিলিয়ে কাজ
আমরা বিভিন্ন সময় দেখেছি তিনি খাল খনন কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেখানে কোদাল হাতে তিনি নেমে গিয়েছিলেন খাল খনন করতে।
জনাব তারেক রহমান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান, তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনিও বাংলাদেশের
তারই সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান, তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনিও বাংলাদেশের
যে কঠিন কঠিন সময় পার করেছে, গণতন্ত্র বাধার মুখে পড়েছে, সেই সময়ে তিনি কারো
যে কঠিন কঠিন সময় পার করেছে, গণতন্ত্র বাধার মুখে পড়েছে, সেই সময়ে তিনি কারো সঙ্গে আপোষ করেননি, তিনি কারো সঙ্গে আপোষ করেননি।
তিনি কারো সঙ্গে আপোষ করেননি, তিনি আপোষ নেত্রী হিসেবে সবার কাছে পরিচিত। তারই সন্তান, তারই বড় ছেলে
তিনি আপোষহীন নেত্রী হিসেবে সেজন্যই সবার কাছে পরিচিত।
তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এবং তারই সন্তান, তারই বড় ছেলে
এবং আমরা দেখেছি
জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো,
এবং আমরা দেখেছি
তিনি আসলে মারা যান।
বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আগে দুই সন্তান
তিনি আসলে মারা যান। শহীদ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার দুই সন্তানের মধ্যে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি জীবিত আছেন।
বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো
আমরা বিভিন্ন সময় দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো
তিনি মারা গেছেন। তার স্ত্রী তার স্ত্রীকে আমরা বিভিন্ন সময় দেখেছি
তিনি মারা গেছেন। তার স্ত্রী তার স্ত্রীকে আমরা বিভিন্ন সময় দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এবং তার সেবা শুশ্রূষা করতে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার যে বধূ ডক্টর জোবায়দা রহমান তার শাশুড়ির খোঁজ খবর
এবং আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার যে বধূ ডক্টর জোবায়দা রহমান তিনিও তার শাশুড়ির খোঁজ খবর নিতেন এবং তার চিকিৎসার সুচিকিৎসা নিশ্চিত করার জন্য তিনি কাজ করেছেন।
তার চিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা কিছুদিন আগেও দেখেছি তিনি লন্ডন তারেক রহমান আসতে পারেননি, কিন্তু তার স্ত্রী জোবায়দা রহমান
আমরা কিছুদিন আগেও দেখেছি তিনি লন্ডন থেকে, যেহেতু তারেক রহমান আসতে পারেননি, কিন্তু তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান তিনি বাংলাদেশে আসেন।
হসপিটালে তার খালেদা জিয়া
বাংলাদেশে এসে তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে তার শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং এরপর তিনি কয়েকদিন আগে বাংলাদেশ থেকে আবার লন্ডনে ফিরে যান এবং লন্ডনে ফিরে যেয়ে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে তিনিও
এবং এরপর তিনি কয়েকদিন আগে আবার যে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে তিনিও এবং তাদের সঙ্গে তাদের একমাত্র কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তিনিও ফিরেছেন এবং তাদের তারা সপরিবারে আজকে সেটাকে অভ্যর্থনা দেওয়া হবে তার ঐতিহাসিক
ফিরেছেন এবং তাদের সঙ্গে তাদের একমাত্র কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তিনিও ফিরেছেন এবং তাদের তারা সপরিবারে আজকে যে অনুষ্ঠান হচ্ছে তাকে অভ্যর্থনা দেয়া হবে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে।
উপলক্ষে অভ্যর্থনার আয়োজন করা হয়েছে অস্থায়ী মঞ্চে।
এই ঐতিহাসিক স্বদেশ
সেই জুলাই ছত্রিশ এক্সপ্রেস
প্রত্যাবর্তন উপলক্ষে যে অভ্যর্থনার আয়োজন করা হয়েছে অস্থায়ী মঞ্চে, সেই জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে অস্থায়ী মঞ্চে অভ্যর্থনার জবাব দেবেন তিনি।
তিনি বক্তব্য রাখবেন, তার মাকে দেখতে
তিনি বক্তব্য রাখবেন। বক্তব্য দেওয়ার পরে তিনি চলে যাবেন তার মাকে দেখতে রাজধানীর এভার কেয়ার হসপিটালে। সেখানে তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক মাসেরও বেশি সময় ধরে সেখানে চিকিৎসা নিচ্ছেন এবং সেখানে তার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের।
জনাব তারেক রহমান। এরপর তারা গুলশান ছিয়ানব্বই নম্বর জনাব তারেক রহমান এবং তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তারা।
এবং এরপরে তারা গুলশানে গুলশান অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় জনাব তারেক রহমান এবং তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমান তারা অবস্থান করবেন।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নেতাকর্মীদের খুব একেবারে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নেতাকর্মীদের খুব একেবারে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি।
জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি রাস্তার খুবই বেগ পেতে হচ্ছে, খুবই বেগ পেতে হচ্ছে গাড়ি বহর এগিয়ে নিতে।
জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি রাস্তার দোধারে এবং খুবই বেগ পেতে হচ্ছে, খুবই বেগ পেতে হচ্ছে গাড়ি বহরটি এগিয়ে নিতে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে শাহজালাল আন্তর্জাতিক থেকে গাড়িটি সেই গাড়িটি
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তিনি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি
সেই গাড়িটি দেখতে পাচ্ছি, সেই গাড়িটি
সেই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, সেই গাড়িটি খুবই ধীরে ধীরে এগুচ্ছে এবং তার চারপাশে রাস্তার দুধারে অসংখ্য নেতাকর্মী, অসংখ্য সাধারণ মানুষ তারা অভিবাদন জানাচ্ছেন,
দীর্ঘ সতেরো বছরের
তারা অভিবাদন জানাচ্ছেন এবং তারা তাকে স্বাগত জানাচ্ছেন। দীর্ঘ সতেরো বছরের অবসান, দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসে উপস্থিত হচ্ছেন এবং অসংখ্য মানুষ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদেরও বেগ পেতে হচ্ছে।
গাড়ি
অসংখ্য মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গাড়ি, সেই গাড়ির থেকেই তিনি আসলে হাত নেড়ে নেড়ে সেই অভিবাদনের, সেই ভালোবাসার জবাব দিচ্ছেন।
ভালোবাসা এক্সপ্রেসওয়ে যে অস্থায়ী সেই মঞ্চে
আর অল্প কিছুক্ষণ পরেই আসলে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই মঞ্চে তিনি উঠবেন এবং উঠে অভিবাদনের জবাব দেবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন।
অভিবাদনের জবাব দেবেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। যারা আপামর জনতা রয়েছে সেই আপামর জনতার উদ্দেশ্যে তিনি কথা বলবেন।
যারা আপামর জনতা রয়েছে সেই আপামর জনতার উদ্দেশ্যে তিনি কথা বলবেন। যারা বিএনপির ও নীতি নির্ধারণী ফোরামের যারা রয়েছেন
তারা আসলে অপেক্ষা করছেন। আমরা যেটি দেখছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক
তাদেরকে তারা আসলে অপেক্ষা করছেন। আমরা যেটি দেখছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তাকে বহনকারী যে গাড়িটি, যে গাড়ি বহনটি, সেটি আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু খুব বেগ পেতে হচ্ছে।
গাড়ি খুব বেগ পেতে হচ্ছে,
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরও বেগ পেতে হচ্ছে, কারণ অসংখ্য নেতাকর্মীর ভিড়। এই ভিড় ঠেলে গাড়ি বহরটি আসলে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যেই অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের দিকে এগোচ্ছে।
অস্থায়ী
খুবই ধীরে, খুবই ধীরে সেটি পৌঁছচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বাসের একেবারে সামনে থেকে হাত নেড়ে নেড়ে তিনি সেই অভিবাদনের জবাব দিচ্ছেন, তিনি সেই ভালোবাসার জবাব দিচ্ছেন।
রাস্তার দুধারে যারা যারা দাঁড়িয়ে আছে তারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে বিএনপি কর্মী সমর্থক
রাস্তার দুধারে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে বিএনপির কর্মী সমর্থক শুধু নয়, যারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি করেন, যারা সমর্থন করেন, তারাও এসে উপস্থিত হয়েছেন।
যারা বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি করেন, যারা সমর্থন করেন, তারাও এসে উপস্থিত। এবং আজকের তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন, এই আয়োজন একটি ঐতিহাসিক ক্ষণ।
এবং আজকের তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন, এই আয়োজন একটি ঐতিহাসিক ক্ষণ।
এই ঐতিহাসিক ক্ষণে সাক্ষী হওয়ার জন্য লাখ লাখ জনতা, লাখ নেতাকর্মী এসে উপস্থিত হয়েছে।
এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হওয়ার জন্য লাখ লাখ জনতা, লাখ লাখ নেতাকর্মী এসে উপস্থিত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা সদস্য রয়েছে তারা প্রাণপণে সুষ্ঠু করার জন্য, যাতে কোনো রকমের আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন।
বাহিনীর সদস্য রয়েছে, তারা প্রাণ প্রণে যাতে কোনো রকম না ঘটে সেটির জন্য তারা চেষ্টা করে। আমরা দেখতে পাচ্ছি জুলাই যেখানে আসলে অস্থায়ী
আমরা দেখতে পাচ্ছি জুলাই এক্সপ্রেসওয়েতে, যেখানে আসলে অস্থায়ী মঞ্চ করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভিবাদন জানানোর জন্য।
চেয়ারম্যান জনাব তারেক রহমান অভিবাদন জানান সেই রয়েছেন
সেই মঞ্চ, সেই মঞ্চে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা সেখানে অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসবেন এবং তিনি অভিবাদনের জবাব দেবেন এবং তিনি ভালোবাসার জবাব দেবেন এবং জাতির উদ্দেশ্যে তিনি কি কথা বলেন সেটি আসলে দেখার অপেক্ষায়।
তারা চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার যে ঐতিহাসিক স্বদেশ স্বদেশ আমরা দেখতে পাচ্ছি
আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে।
অস্থায়ী সেই অপেক্ষা করছেন সেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক
সেই মঞ্চে অপেক্ষা করছেন বিএনপির নেতাকর্মীরা, সেই মঞ্চে অপেক্ষা করছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং তার সামনে অপেক্ষা করছেন বিএনপির লাখ লাখ কর্মী এবং সমর্থক এবং অপেক্ষা করছেন সাধারণ মানুষ শুধুমাত্র এই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হতে।
সামনে অপেক্ষা করছেন বিএনপির লাখ লাখ সমর্থক এবং অপেক্ষা শুধুমাত্র এই মুহূর্তে আমার আরেকজন সঙ্গে যোগ
এই মুহূর্তে আমার আরেকজন সহকর্মী আপনাদের সঙ্গে যোগ দেবেন।
ঐতিহাসিক এক প্রত্যাবর্তন দেখল বাংলাদেশ, ঐতিহাসিক এক প্রত্যাবর্তন। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন। মাটিতে পা রেখে তার যে আবেগ, মাতৃভূমির প্রতি তার যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ দেখালেন। তিনি জুতা খুলে মাটির উপরে পা রেখে মাতৃভূমিকে অনুভব করার চেষ্টা করলেন। সেই চেষ্টা আমরা দেখেছিলাম তিনি যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন, তাদেরকে বহনকারী বিমান যখন পৌঁছেছিলেন। এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তারেক রহমান যাচ্ছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে, যেখানে তার জন্য তাকে তার জন্য তাকে অভ্যর্থনা।